নমস্কার, সকলের জন্য শুভেচ্ছা শুভকামনা রেখে আমি কবি, নাট্যকার, সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়, যিনি আমাদের সকলের কাছে ডিএল রায় নামে পরিচিত, তার শুভ জন্মদিন উপলক্ষে তারই বিরচিত একটি কবিতা টুপটাপ পাঠ করে শোনাচ্ছি। ডিএল রায়ের আসা অর্থাৎ জন্ম উনিশে জুলাই আঠেরোশো তেষট্টি এবং যাওয়া অর্থাৎ মৃত্যু সতেরোই মে উনিশশো তেরো। কবিতা টুপটাপ, কবি দ্বিজেন্দ্রলাল রায়। বৃষ্টি পড়িতেছে টুপটাপ, বাতাসে পাতা ঝরে ছুপছাপ, প্রবল ঝড় বহে, আম কাঁঠাল সব পড়িছে চারিদিকে ধূপধাপ। বজ্র কর কর হাঁকে, গিন্নি শুয়ে বৌমাকে কাপড় তোলো বড়ি তোলো ঘন হাঁকে। অমনি ছাদের উপর দুপদাপ, আকাশ ঘেরিয়াছে মেঘে, জুলো হাওয়া বহে বেগে, ছেলেরা খেলতে না পেয়ে রেগে ঘরের ভিতর করে হুপ হাপ। ছুটিল কি হলো ভাবি, ঊর্ধ্ব লাঙ্গুল গাভী, এ সময় মুড়ি দিয়ে রেকাবি রেকাবি ফুলুরি খেতে হয় কুপকাপ। বৃষ্টি নামিল তোড়ে, রাস্তা কর্দমে পড়ে, ছত্র মস্তকে রাস্তার মোড়ে পিছলে পড়ে সব ধূপঠাপ। ভিজেছে নির্ঝুম শাখি, শালিক ফিঙে টিয়ে পাখি, আমি কি করি ভেবে না পেয়ে একাকী ঘরেতে বসে আছি চুপচাপ। নমস্কার।